বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। কোনো ধর্মই, কোনো ধর্মাবলম্বীদের ধর্মই খারাপ নয়, কারণ ধর্মে মানবতার কথা বলে, ধর্মে ভদ্রতার কথা বলে, ধর্মে মানে সততার কথা বলে। তাহলে ধর্ম যে যে ধর্মের মানুষ সে সে ধর্ম করবে, এখানে কোনো বিভাজন করার মতো কিছু নেই। কারণ বিভাজন করে কারা জানেন? এক শ্রেণীর মানুষ আছে ঘোলা পানিতে মাছ শিকার করে মুনাফা লোটার চেষ্টা করে। তো এই যে বিষয়টি, এই বিষয়টি আসলেই হিন্দু ধর্ম কি, তার গন্তব্যস্থান কোথায়? ভগবান, যাকে মুসলমান আল্লাহ বলে, হিন্দু বলে ভগবান, খ্রিস্টান বলে গড, এই একই একই কিন্তু পরিচালক, আর একই পরিচালকের পরিচালনায় সারা জাহান চলে। এই কথাটা আমাদের স্বীকার করতে হবে। এবার যেমন আমরা মসজিদে যে সেজ্জা দিই, তেমনিভাবে হিন্দুরা মন্দিরে গিয়ে সেজ্জা মারে, এবং খ্রিস্টান যারা রয়েছেন তারা গির্জায় যা শিরনত করেন। তো একই আমাদের উদ্দেশ্য কি, আমরা কেন করি? আমাদের উদ্দেশ্য পরিচালকের সন্তুষ্টি লাভের জন্যে। হিন্দুরাও কিন্তু এই পরিচালকের, ভগবানের শান্তি লাভের জন্যে এত কিছু করা। তাহলে আমাদের গন্তব্যস্থান তো একই, একটি জায়গা, যে যাই যাই বলুক, কিন্তু এখানে কিছু মানুষ রয়েছে যা এই ধর্মকে বিভাজন করে তারা তাদের ব্যক্তিগত মুনাফা লোটার চেষ্টা করে। এটা কিন্তু মানে আমরা বুঝতে পারি। আজকে হিন্দু মুসলমানে এত দাঙ্গা, কেন দাঙ্গা হবে, কেন ফ্যাসাদ হবে, কেন মারামারি হবে? ধর্মে কি বলেছেন যে মুসলমান ধর্মের মানুষগুলো হিন্দু ধর্মের মানুষকে মারেন? এটা কি বলা হয়েছে? না, বলা হয়নি। কারণ সব ধর্মেই বলা আছে যে একে অপরের প্রতি শ্রদ্ধা করো, একে অপরের প্রতি ভালোবাসো। তো এই জন্যই বলে যে হিন্দুরা মুসলমানের দুশ্মন নয়, বলো ভাইজান, কারণ সবাই আমরা এই একে অপরের পরস্পর আত্মীয়, পরস্পর প্রতিবেশী, পরস্পর ভাই। তো সেই জায়গা থেকে আমরা কেন একে অপরের ভিতরে বিভাজন করব। একে অপরের ভিতরে আমরা এই বৈষম্য তৈরি করব? এখানে বৈষম্য তৈরি করার মতো মানে কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। কারণ একইভাবে আমরা দুনিয়াতে এসেছি, একইভাবে কিন্তু দুনিয়া থেকে চলে যেতে হবে। এখানে কি কোনো বিরোধ রয়েছে যে আপনি মানে এখানে বিরোধ থাকতে পারে, যেমন আমাদের কবর দেয়, হিন্দুদের পোড়ানো হয়, এ এই তো পার্থক্য, কিন্তু উদ্দেশ্য তো একটি। এই খোলসটাকে উপরে রাখলে যা গন্ধ বাড়াবে, যা মানুষ বসবাসের অনুপযোগী হয়ে যাবে, যার কারণেই কবরটা কেটে ওর ভিতরে মানে ঢুকিয়ে উপরে মাটি চাপা দেওয়া। তো হিন্দুদের উপরে খোলসটা রাখলে গন্ধ বাড়াবে, যার কারণেই পরিবেশ দূষণ না হয়, সেই কারণেই কিন্তু পুড়ে মানে পোড়ানো হয় এবং আমাদের কবর দেওয়া হয়। তো এই যে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থান একটি, আমরা এসছি যেভাবে যাবও কিন্তু সেভাবেই, আমাদের একই উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যে মানে চলতে গিয়ে কেন একে অপরে হিন্দু মুসলমান মানে বৌদ্ধ খ্রিস্টান কেন এত বৈষম্য তৈরি হবে? এই বৈষম্যগুলো কারা করে জানেন? এই বৈষম্যগুলো তৈরি করে কিছু মানুষ আছে সুবিধা ভোগ করার জন্যে, কিছু মানুষ আছে মানে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্যে এই সমস্ত বৈষম্যগুলো এনে আজকে মানে বিভাজন সৃষ্টি করে। তো এখানে বিভাজন সৃষ্টি করার কিচ্ছু নেই আমি মনে করি। সেটা হলো যে আমরা দুনিয়াতে যেমনিভাবে এসেছি, দুনিয়াতে কর্ম করছি, মানে ফ্যামিলি রয়েছে, তাদের জন্য উপার্জন করতে হচ্ছে, সবই কিন্তু একই, একই সিস্টেম, একই চলাফেরা, একই রকম কথাবার্তা। তাহলে কেন আমরা আলাদা হচ্ছি? কেন আমি নিজেকে আলাদা করে দেখছি? আলাদা করে দেখার কি সুযোগ আছে? সুযোগ নেই। কারণ আমরা একই মানুষ, একইভাবে পৃথিবীতে এসছি, একইভাবে পৃথিবী থেকে চলে যাব, আলাদা করে দেখার সুযোগ নেই। তো এই জন্যেই বলে যে হিন্দু মুসলমানের দুশ্মন নয়, বলো ভাইজান, এটা কিন্তু ইতিহাসের কথা। তো এই ইতিহাস মেনেই আমরা বিভাজন দূর করে একে অপরে মানে শান্তি বজায় রেখে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, এই হলো আমাদের মুখ্য উদ্দেশ্য। তো এই জন্যে আমরা বিভাজন না করে একে অপরের মানে ভাইজান মনে করে, বন্ধু মনে করে আমরা এই পৃথিবীর চলাফেরা করব, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।